গুরুত্বপূর্ণ একটি খবর বন্ধুরা, মিটফোর্ড হত্যায় বিএনপির নামে রংচং দেয়ার চেষ্টা চলছে বলেছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, মিটফোর্ড এলাকায় পাথর মেরে মানুষ হত্যার ঘটনায় কিছু রাজনৈতিক দল এটাকে বিএনপিকে কালার করা ও রংচং দেওয়ার চেষ্টা করছে। প্রশ্ন রেখে তিনি বলেন, ওই ঘটনার সঙ্গে বিএনপি জড়িত কোথায়? অর্থাৎ রিজভী আহমেদ বলছেন, মিটফোর্ডে যে ঘটনাটি ঘটেছে পাথর মেরে মানুষ হত্যার, সেখানে কিছু রাজনৈতিক দল এই ঘটনাটিকে রংচং দিয়ে কালার করার চেষ্টা করছে। তিনি আরও প্রশ্ন করেছেন যে এই ঘটনাটিতে বিএনপি কোথায় জড়িত, কিভাবে জড়িত, উনি প্রশ্ন করেছেন। শনিবার দুপুরে ঢাকা মহানগর উত্তরের ফ্রি মেডিকেল ক্যাম্প কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। রিজভী আহমেদ বলেন, মিটফোর্ডের ঘটনায় বিএনপি বা বিএনপির অঙ্গ সংগঠনের নামে যাদের নাম পাওয়া গেছে তাদেরকে রাতেই আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। এটি কিন্তু বিএনপি খুব ভালো একটি পদক্ষেপ নিয়েছে যে যাদের নাম পাওয়া গিয়েছে তাদেরকে শুধু প্রাথমিক সদস্যপদ থেকে বহিষ্কার করেনি, একবারে আজীবনের জন্যই বহিষ্কার করা হয়েছে। অর্থাৎ এরা কিন্তু আর কখনো বিএনপির সদস্য হতে পারবে না। বিএনপি একটি বড় দল, কোনো ছিদ্রপথে দু একজন দুষ্কৃতকারী ঢুকে পড়ে সেটা সবসময় হয়তো খোঁজ রাখা যায় না। অর্থাৎ রিজভী আহমেদ বলছেন, বিএনপি একটি বড় দল, কোনো ছিদ্র দিয়ে যদি দু একজন দুষ্কৃতকারী ঢুকে পড়ে সেটা সব সময় খোঁজ রাখা যায় না, কিন্তু দুষ্কৃতকারীরা কোনোভাবেই যদি চিহ্নিত করা যায় তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে দল কখনোই কার্পণ্য করেনি। তিনি বলেন, সুশাসন প্রতিষ্ঠিত করতে হলে সমাজে কোনো দুষ্কৃতিকারী এবং দলের মধ্যে যদি কোনো সন্ত্রাসী থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। জিয়াউর রহমান এইভাবে বিএনপিকে গড়ে তুলেছেন। দুষ্কৃতিকারীর রাজনৈতিক পরিচয় বিবেচনা করেননি। বিএনপির এই নেতা বলেন, কোনো ধরনের অপকর্ম, সংঘাত, রক্ত ঝরানো, মানুষ হত্যার সঙ্গে যারা জড়িত এদের বিএনপিতে কোনো ঠাঁই নেই। যারাই অপরাধ করছে সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেওয়া হয়েছে। দু একটি রাজনৈতিক দল মিছিল করে বিএনপির উপর দোষ চাপানোর চেষ্টা করছে। আপনাদের অতীত ভুলে যাইনি আমরা, মিছিল করে নিজেদের ফায়দা লোটার চেষ্টা করছেন, তাতে কোনো লাভ হবে না। অপরাধী যেন দলের মধ্যে ঢুকে মাথাচাড়া দিতে না পারে।
নেতাকর্মীদের প্রতি নির্দেশ দিয়ে রিজভী আহমেদ বলেন, আমি প্রশাসনকে ফোন করে বলেছি, অপরাধী যত প্রভাবশালী হোক তার বিরুদ্ধে মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করুন। অর্থাৎ রিজভী আহমেদ প্রশাসনকে ফোন করে বলেছেন, যারা সন্ত্রাসী, যারা হত্যাকারী, যারা খুনি, তাদেরকে গ্রেপ্তার করার জন্য। বিএনপি তার পক্ষে কথা বলবে না, অর্থাৎ বিএনপি সন্ত্রাসীদের, খুনিদের পক্ষে কথা বলবে না। কিন্তু আপনারা সেটা করছেন না কেন? অর্থাৎ প্রশাসনকে বলছেন রিজভী আহমেদ যে আপনারা তাদেরকে গ্রেপ্তার করছেন না কেন? এখানে ঢাকার পুলিশ কমিশনার কি করে? নাকি আপনারা চাচ্ছেন এই ধরনের ঘটনা বাড়তে থাকুক আর দাবিগুলো বিএনপির ঘাড়ে চাপানো যাবে? অর্থাৎ রিজভী আহমেদ বলছে প্রশাসন কি করছে, ঢাকার পুলিশ কমিশনার কি করছে, নাকি আপনারা চাচ্ছেন এই ধরনের হত্যাকাণ্ড আরও ঘটতে থাকুক, বাড়তে থাকুক আর দোষগুলো বিএনপির ঘাড়ে চাপানো যায়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক, সদস্য সচিব মোস্তফা জামান, যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর, আরও অনেকে। আপনাদেরকে অনেক ধন্যবাদ খবরটি শুনলেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।